আমি এখন আছি হচ্ছে এপেক্স শোরুমে। এপেক্স শোরুমে আসছি হচ্ছে জুতা কেনার জন্য। বিভিন্ন ক্যাটাগরির জুতা এপেক্স শোরুমে ভালো পাওয়া পারো, প্রাইসে ভালো ভালো এপেক্স জুতাগুলা টেকসই, মানসম্মত। তো এর জন্য এপেক্স শোরুমে আসছি কেনার জন্য। এপেক্সের বিভিন্ন ক্যাটাগরির জুতা। তো আমি আগে আপনাদের সাথে শেয়ার করতেছি ভিডিওটা, দেন তারপরে আমি চয়েস করব যে কোনগুলা কিনবো বা কি করব। এই যে দেখতেছেন বিভিন্ন ক্যাটাগরির জুতাগুলা এপেক্সে শুধু। আর একটা মিনিট ফেলাইছি যেহেতু। ফেলাইছি যে।